আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। বিকাশ থেকে কিভাবে প্রিপেইড মিটার রিচার্জ করা যায় সেই প্রসেসটি আজকে আপনাদেরকে সঠিক এবং ক্লিয়ার ভাবে বোঝানোর চেষ্টা করব। তো চলেন শুরু করা যাক। প্রথমে বিকাশ অ্যাপসে লগ ইন করে নিব। বিকাশ অ্যাপসে আসার পর আপনার বিকাশে পিন নাম্বার দিয়ে আপনার বিকাশে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনি এখানে দেখতে পাবেন পে বিল নামে একটি অপশন আছে। এই পে বিলতে আমি একটি ক্লিক করে দেব। পে বিলে ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন, electricity, gas, water, internet, others অন্যান্য বিল যেগুলো আছে। তো আমরা যেহেতু ইলেকট্রিসিটি বিল পে করব সেজন্য আমরা ইলেকট্রিসিটিতে এটি ক্লিক করে দেব। তারপর আপনি এখানে দেখতে পারবেন পল্লী বিদ্যুৎ, ডেক্সু, নেক্সু, ডিপিডিসি এবং বিপিডিবি। আপনার কার্ডে কোন বিলটি আপনি রিচার্জ করবেন সেই কার্ডের সাথে মিলিয়ে নেবেন। আমি বিপিডিবি বিল রিচার্জ করব, সেজন্য বিপিডিবিতে এটি ক্লিক করে নিলাম। তারপর এখানে দেখেন লেখা আছে ইন্টার মিটার নাম্বার। আমি এখানে আমার কার্ড থেকে দেখে দেখে মিটার নাম্বারটি ইনপুট করে নেব। আমার মিটার নাম্বারটি ইনপুট করার পর আমি দেখেন যে সিমে আমি টোকেন নাম্বার নিব সেই সিম নাম্বারটি এখানে প্রবেশ করে দেব। আমি সেই কন্ট্যাক্ট নাম্বারটি এখানে ইনপুট করে দিতেছি। কন্ট্যাক্ট নাম্বার ইনপুট করা হয়ে গেলে তারপর আপনি নেক্সটে একটি ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি কয় টাকার বিল পে করবেন সেটি আপনি এখানে ইনপুট করবেন। আমি একটি চারশো সত্তর টাকার বিল পে করতেছি, চারশো সত্তর টাকা ইনপুট করে নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর আপনি এখানে সবকিছুই ঠিকঠাক থাকলে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট হোল্ডার ব্যক্তির নাম দেখতে পাবেন এবং কয় টাকা আপনি অ্যামাউন্ট দিয়েছেন সেটিও দেখতে পারবেন। সবকিছু ঠিকঠাক থাকলে আপনি পিন নাম্বার দিয়ে কনফার্ম টু পিনে এটি ক্লিক করে দিবেন। তারপর আপনি ট্যাপ টু হোল্ডে ক্লিক করে ধরে রাখবেন, আপনার বিলটি সাকসেস হয়ে যাবে এবং আপনার সেই কাঙ্ক্ষিত নাম্বারটিতে সাথে সাথে টোকেন নাম্বারটিও পেয়ে যাবেন। দেখেন আমার টোকেন নাম্বারটি সাথে সাথেই চলে এসেছে। এখন এই টোকেন নাম্বারটি নিয়ে আমরা মিটারের কাছে চলে যাব। তো মিটারে আসার পর দেখেন আমরা সেই রিসিটে আসা টোকেন নাম্বারটি দেখে দেখে ইনপুট করে দিচ্ছি। মিটার নাম্বারটি সঠিকভাবে তোলা হয়ে গেলে আপনি ইন্টার বাটনে একটি প্রেস করে দিবেন। ইন্টার বাটনে প্রেস করার পর আপনার দেখেন গুড একটি লেখা চলে আসছে, অর্থাৎ আপনার রিচার্জটি সাকসেস হয়েছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ।